Chennai র দ্বিতীয় দিনে প্রথমেই আমরা চলে আসি Kapaleeswarar মন্দিরে। এই মন্দিরে খালি পায়ে প্রবেশ করতে হয়। এখানে জুতো রাখার বিশেষ ব্যবস্থা আছে, যদিও অনেকে এই বাইরেই জুতো রেখে দেয়। মন্দিরের মূল ফটকে দেবদেবীর কারুকার্য খচিত সুন্দর মূর্তিগুলো দেখা যায়। এমনকি মন্দির প্রাঙ্গণে বিভিন্ন দেবদেবীর সুন্দর সুন্দর কালারফুল মূর্তি রয়েছে। ভিডিও এবং ছবি তোলাতে বিশেষ নিষেধাজ্ঞা থাকার কারণে আমরা ভেতরে আর কোনো কিছু কভার করতে পারিনি।
এরপরে আমরা আমাদের দ্বিতীয় গন্তব্যে চলে আসি। এটা হলো সেই বিখ্যাত সেন্ট থমাস ক্যাথিড্রাল Basilica, যেটাকে Santhome ক্যাথিড্রাল Basilica নামেও বলা হয়। বাইরের দিকে শুভ্র সাদা রঙে আবৃত Church টাকে খুবই সুন্দর দেখায়। আর স্থাপনাটির ভেতরে সিলিং থেকে শুরু করে দেয়াল এবং বসার জায়গাগুলো খুবই সুন্দর। সুপ্রাচীন এই গির্জাটি অনেক আগে পর্তুগিজরা নির্মাণ করেছিল সেন্ট থমাসের সমাধির উপরে। পরবর্তীতে 1896 সালে এটাকে পুনর্নির্মাণ করা হয়। এই গির্জায় ঊনবিংশ শতাব্দীর শেষের দিকের গথিক রিভাইভাল স্থাপত্য শৈলী লক্ষ্য করা যায়, যার মধ্যে আছে চমৎকার স্টেইনড গ্লাস প্যানেল এবং টিক উডের অনেক কিছু। গির্জার ঠিক পাশেই রয়েছে একটি মিউজিয়াম, যেখানে স্কেল মডেল থেকে শুরু করে বিভিন্ন সময়ের দামি কিছু নিদর্শন প্রদর্শনীতে রাখা আছে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি Chennai বিচে, মানে যেটাকে Marina Beach বলে। আমি শুনেছি এটা ওয়ার্ল্ডের second longest beach after our বাংলাদেশের first longest beach, that is Cox's Bazar সমুদ্র সৈকত, ওটা 120 কিলোমিটার বিস্তৃত।
তো এখানে আমরা অ্যাপোলো হসপিটালের পিছনে আমাদের মেট্রো রেসিডেন্সির হোটেল থেকে উবার কল করে এসেছি, 130 রুপি পড়েছে। এবং উবারে এই হলুদ রঙের যে অটো রিক্সাগুলো, এগুলোতে করে এসেছি আর কি। তো এখন এখানে এসে যেটা দেখলাম যে এখান থেকে বিচের বালি শুরু হয়েছে ওই অত দূর পর্যন্ত, অনেক দূর, কত মিটার হবে আমি জানি না, বাট আমি শুনেছি যে কোনো এক ব্লগে যে 170 মিটারের মতো আর কি। তো এইটার লেন্থটাও বেশ অনেকটুকু। তো আমরা এখন ধীরে ধীরে গিয়ে সমুদ্রের পানির কাছে যাব, একদম এক্স্যাক্টলি বিচের ওখানে গিয়ে দেখবো কেমন হয়। আসেন।
হাঁপাই গেছি হাঁটতে হাঁটতে,
কেন?
অনেকক্ষণ থেকে হাঁটতেছি বালুর মধ্যে, হাঁটা যাচ্ছে না, এই ডিস্টেন্সটা অনেক বেশি।
At last আমরা সেই দীর্ঘ বালির রাস্তা পার হয়ে আসলাম। বালির রাস্তা তো মানে Beach আর কি, সমুদ্রের পাড়ে এসে পৌঁছালাম। এখানে সুন্দর মতো ঢেউ হচ্ছে, সামনে থেকে
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
আমরা খুব সুন্দর একটি সানসেট দেখেছিলাম Beach থেকে, যদিও বিচের ভিউটা ভালো ছিল না, বাট সানসেটটা সুন্দর ছিল। হঠাৎ দেখলাম বিচের ধারে এই ফুড কার্টটা, যেখানে একটা অদ্ভুত ধরনের ভাজি টাইপের কিছু একটা সেল করছিল। তো ভাবলাম এটা একটু ট্রাই করে দেখি। নিমকির মতো দেখতে জিনিসটা যে কিসে থেকে তৈরি, টক ঝাল না মিষ্টি, সেটার কোনো আইডিয়াই ছিল না।
জিনিসটা অনেকটা এরকম, এটাকে কি বলা যায়, মিষ্টি কুমড়া ভাজির মতো। তো এটা হলো মিষ্টি আলু ভাজি। আমি দেখে মিষ্টি আলুর মতোই লাগলো, নাকি কচু ভাজি আমি জানি না, কিন্তু এটা হালকা ব্যাটার দেওয়া এবং হয়তো দেখতে পাচ্ছেন যে একটুখানি লাল মরিচের মতো মশলার মতো দেওয়া। তো খেতে বেশ মচমচা, ক্রিস্পি, অত খারাপও না অত ভালোও না। 5 কি 6 out of 10। না খাইলে মানে মিস নাই, কোনো এক্সট্রাঅর্ডিনারি কিছু না। Marina বিচে আমাদের ঘোরাঘুরি আজকের মতো শেষ। কালকে আমরা চলে যাব কলকাতায়, and সেখান থেকে আপনাদের আপডেট দেবো।
Marina বিচে শুধু বাংলাদেশিরাই না, India র বিভিন্ন জায়গা থেকে, এমনকি Chennai থেকেও বিভিন্ন মানুষজন দেখলাম বেড়াতে আসে, রিল্যাক্স করতে আসে, ফ্যামিলি নিয়ে আসে এবং এই জায়গাটায় সমুদ্র উপভোগ করে। সন্ধ্যের পরে এখানে অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়।
হ্যাঁ, তো আমরা হাঁটতে হাঁটতে বালি দিয়ে যখন ফিরছিলাম মেইন রোডের দিকে, হঠাৎই চোখে পড়লো যে এখানে একটা সুন্দর কাঠের ব্রিজ করে দেওয়া হয়েছে এই বালি থেকে মেইন রোড পর্যন্ত যাওয়ার জন্য। তো এত কষ্ট করে আসলে বালি দিয়ে হেঁটে না গেলেও হবে, আর এদিক দিয়ে আরামসে হেঁটে যাওয়া যায়।
এই সেই বালির উপরে কাঠের ব্রিজ, আরাম করে ওই পিঙ্ক কালারের বিল্ডিং বরাবর চলে যেতে পারবেন, আসতেও পারবেন। এটা পেয়ে আমরা খুশি হয়েছি। এই বিশাল লম্বা রাস্তা।
যাওয়ার সময় আমরা অনেক কষ্ট করে গিয়েছি এবং অর্ধেকটা পথ চলেও আসার পর এসে পড়েছি।
হ্যাঁ
তো আপনারা যদি এখানে আসেন, এই কাঠের ব্রিজটা ইউজ করে আপনারা একটু আরাম করে হাঁটাচলা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তো শুনলেনই তো উপদেশ।
আমাদের চেন্নাইয়ের ভ্লগটি এখানেই শেষ। এরপর আমরা চলে যাই কলকাতায়। সবাইকে কলকাতার ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।